লেখা যাবে এটা টু ডিভাইড এ। তাহলে সেমভাবে এটাকে আমরা কি লিখতে পারবো? থ্রি ডিভাইড বি, তারপরে হোল ইনভার্স। তাহলে দেখো এখানে তাহলে এখন কি এ আর বির লসাগু করা লাগবে। এ আর বির লসাগু কত হয়? এ বি। এ আর এ কাটাতে যেতে থাকতেছে বি, বি আর টু গুণ করলে কি হইতেছে? টু বি, মাঝখানে প্লাস প্লাস দিলাম, বি আর বি কাটা থাকতেছে কি এ, এ আর থ্রি গুণ করলে কি হইতেছে? থ্রি এ। এরপর কি দেখতেছে? Inverse one. তাহলে এটাকে কি, এটা কি হইতেছে? Three A plus two B divide A B, তারপরে কি ইনভার্স ওয়ান। তাহলে যদি ইনভার্স আকারে থাকে এটাকে আমরা কি হিসেবে লিখতে পারি? উল্টা লিখতে পারি, তাই তো? তাহলে কি হইতেছে এটা one by three A plus two B divide A B. যেহেতু ভাগ আকারে আছে আগেরটার মতোই, এই আগেরটা যদি আমরা খেয়াল করি, দেখো এখানে যেভাবে ছিল এই যে এইভাবে ছিল, তাই তো one by seven by ten আসছিল, এটাকে কি আমরা উল্টায় গুণ আকারে লিখছিলাম। তাহলে এটা যদি আমরা এখন খেয়াল করি তাহলে এটাও কি সেম প্রসেসে আছে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? One into A B by three A plus two B. তাহলে আলটিমেট ভ্যালুটা আমরা কি পাইতেছি? A B by three A plus two B. এটাই আমার অ্যান্সার। আশা করি।